আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আলমগীর রেজা, চর্ম যৌনরোগ বিশেষজ্ঞ হিসেবে কাজ করছি রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে। Doctor Alamgir Reza skin and sex research সেন্টারের একজন কনসালটেন্ট আমি। আজকে আপনাদেরকে একটা বিষয় সতর্ক করার জন্য এই ভিডিওটি তৈরি করা। গতকালের আগের দিন অর্থাৎ গত শনিবার আমি আমার নিয়মিত ডিউটি ছিল রাজশাহী মেডিকেল কলেজ আউটডোরে। তো সেখানের একটা বিষয় দেখেই এই ভিডিওটি মূলত তৈরি করা। বেশ অ্যালার্মিং একটা সময় আমাদের সামনে আসতেছে। তার কারণ হলো, এর আগের বছরগুলোতে আমরা দেখতাম যে গরমের সময় ফাঙ্গাল ইনফেকশন বেশ বেড়ে যায়। চর্মরোগের যত রোগী আছে তার মধ্যে প্রায় সিক্সটি সেভেন্টি পার্সেন্টই ফাঙ্গাল ইনফেকশন, এটা আমার অবজারভেশন। গত গরমের পরে অর্থাৎ গত শীতের সময় থেকে দেখা গেল যে স্ক্যাবিজ বা খোসপাঁচড়াটা খুব বেড়ে গেল। তো এইটা নিয়ে আমি বেশ কিছু ভিডিও করেছি, কিভাবে স্ক্যাবিজ থেকে ভালো থাকবেন, কিভাবে এ থেকে ছুটকারা পাবেন, এই নিয়ে অনেক ভিডিও করেছি। আশা করি ভিডিওগুলো আপনারা উপকৃত হয়েছেন। তো এইবার যেটা হচ্ছে যে গত এবার এই শীতের মধ্যে কিন্তু এই ফাঙ্গাল ইনফেকশনটা তেমন ছিল না, হয়তো টেন বা টোয়েন্টি পার্সেন্ট। কিন্তু গত দিন আমি অর্থাৎ গত শনিবারে রোগী দেখতে যে দেখলাম আবার ফাঙ্গাল ইনফেকশনটা ফিরে এসেছে এবং এটা কিন্তু বেশ ব্যাপক হারেই ফিরে এসেছে। অর্থাৎ আবার ওই সেই ষাট সত্তর পার্সেন্ট ফাঙ্গাল ইনফেকশনের রোগী মোট রোগীর আমরা দেখতে পাচ্ছি। তো এটা আসলে কোনো পরিসংখ্যান না, এটা আমার একটা গড় ধারণা, কিন্তু অনেক বেশি পরিমাণে মাত্রায় হয়েছে এ বিষয়ে কোনো সন্দেহ নাই। তো এই ভিডিওটি করা এই জন্য যে আপনারা জানেন, আপনারা যারা ফাঙ্গাল ইনফেকশন, আমি বারবার ফাঙ্গাল ইনফেকশন বলছি কিন্তু আপনাদেরকে সহজে বোঝার জন্য বলছি যে এটা দাদ রোগ। তো আপনারা যারা জানেন, যারা এর ভুক্তভোগী, তারা জানেন যে এই রোগটা কত ভয়ানক। এই রোগের পরিবারের সবাই আক্রান্ত হয়, খুব ছোঁয়াচে রোগ, প্রচন্ড চুলকায় এবং এই রোগের চিকিৎসা করতে করতে মানুষ মানে একদম অসহ্য হয়ে যায়, অনেক খরচ হয়, বিভিন্ন রকম অসুবিধায় তারা ভোগে এবং দীর্ঘদিন ধরে ওষুধ খেতে হয়, ওষুধের পিছনে অনেক অর্থ খরচ করতে হয়, বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষা করা লাগে। তো আমি মূলত আপনাদের যে পরামর্শটি দিব যে ফাঙ্গাল ইনফেকশন থেকে বেঁচে থাকুন, এটা প্রতিরোধ করুন। তাহলে প্রতিরোধ করার উপায়টা কি সেটা বলার জন্যই মূলত এই ভিডিওটি করা। তাহলে প্রথম যেটা হচ্ছে সেটা হচ্ছে যে যাদের হয়নি এবং যাদের হয়েছে, যাদের হয়েছে তারা যেটা করবেন সেটা হলো একজন চিকিৎসকের, একদম একজন কোয়ালিফাইড চিকিৎসকের পরামর্শ নিন। তার পরামর্শ অনুযায়ী আপনি নিয়মিত ডোজ এবং ডিউরেশন অনুযায়ী ওষুধপত্র ব্যবহার করুন। স্টেরয়েড জাতীয় ওষুধ, মলম বা মুখে খাওয়া বা ইনজেকশন, যে কোনো ফর্মে স্টেরয়েড গ্রহণ থেকে দূরে থাকুন।
এই ফাঙ্গাল ইনফেকশনটা আপনার পরিবারের কারো মধ্যে যেন ছড়িয়ে না পারে সে ব্যাপারে যথেষ্ট সতর্কতা অবলম্বন করুন। আপনার বিছানা, বালিশ, আপনার জামা কাপড়, গামছা বিশেষ করে অন্য কেউ যেন ব্যবহার না করে, আপনার ছোট্ট বাচ্চা, আপনার স্ত্রী, তাদের যেন না হয় সেদিক থেকে খেয়াল রাখুন। পরিবারের অন্য কোনো সদস্যদের যেন না হয় সেটা খেয়াল রাখুন এবং যতদিন পর্যন্ত আপনি সম্পূর্ণ সুস্থ না হবেন ততদিন পর্যন্ত চিকিৎসকের পরামর্শে থাকুন। একবার সুস্থ হয়ে গেলে আর কোনো ঝামেলা হবে না, যদি পরবর্তীতে এটা আপনাকে আর আবার আক্রান্ত না করে। আর বিশেষ করে যারা ডায়াবেটিস আছে, যাদের শরীরে অন্যান্য রোগ বাসা বাঁধেছে এবং যাদের শিশু এবং বৃদ্ধ, যাদের শরীর রোগ প্রতিরোধ ক্ষমতা কম, তারা সতর্ক থাকুন। এক। আর যাদের এখনো হয়নি, আপনার পরিবারে কেউ আক্রান্ত আছে কিন্তু আপনার হয়নি, সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, ওই মানুষটির ছোঁয়াচ থেকে আপনাকে বেঁচে থাকতে হবে এবং তার পরিবারের মানুষের সুচিকিৎসার ব্যবস্থা করতে হবে এবং আপনাকে তার বিছানা, বালিশ বা জামা কাপড়, গামছা বা যেগুলো আছে ব্যবহৃত জিনিসপত্র, সেগুলো নিয়মিত গরম পানি দিয়ে কেচে কড়া রোদে শুকানোর ব্যবস্থা করতে হবে। প্রয়োজন ইস্ত্রি করতে করতে হবে এগুলো গরম আয়রন দিয়ে, এবং নিয়মিত গোসল করতে হবে এবং শরীরে ঘাম জমতে দেওয়া যাবে না। ঘামের জায়গাগুলো শুকা গোসল করে বা গামছা দিয়ে মুছে বা শুকিয়ে রাখতে হবে। শরীরের যেসব ভাঁজ জায়গাগুলো আছে যেগুলোতে ঘাম জমে সেগুলোকে শুকনো রাখতে হবে এবং সর্বোপরি সতর্ক থাকতে হবে। সতর্কতার কোনো বিকল্প নেই। তো আশা করছি এই ভিডিওটি আপনাদের উপকার হবে, যাতে আপনারা ফাঙ্গাল ইনফেকশন থেকে দূরে থাকতে পারেন, আপনাদের চিকিৎসা হওয়ার প্রয়োজন না হয়। আর যদি একান্তই প্রয়োজন হয়, আমরা doctor Alamgir Reza skin and sex research সেন্টারে আপনাদের চিকিৎসার জন্য প্রস্তুত আছি। আপনারা আসলে এই বিষয়ে এক সুচিকিৎসা পাবেন বলে আমরা বিশ্বাস করি। তো ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।